না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি পার্লারে যাই জামা চেঞ্জ করব, আমি এমনি বাসার মধ্যে যাব না।
আপা তোমার অনেক সুন্দর লাগতেছে, তুমি কি আমার বিশ্বাস করো না?
না।
আচ্ছা তোমার বাড়ি এলে এরকম কেন?
বাড়িওয়ালা কেমন? বাড়িওয়ালা তো ভালোই।
সকাল থেকে বাড়িয়ালি আমার এই ভাড়া দেওয়ার জন্য তারা তোড়জোড় করতেছে। আমি না পাইরা লজ্জা শরমের মাথাকে ফয়সালের কাছে টাকা ধার চাইছি, আর তোরা এনে গিয়ে রং ঢং করস।
ভাইয়া ওই যে ড্রেসের কথা বলছেন না, ও কিন্তু একটা ড্রেস পছন্দ করছে।
চলো এক্ষুনি চলো, কিন্তু দিয়ে দিচ্ছি।
বিপ্লব ভাই কোনো সমস্যা নাই, আট হাজার দুইশো তো আপনি আট হাজার দিলেই হবে।
আট হাজার
দিয়ে দেন আট হাজার।
এটা কোনো ব্যাপার না, কিন্তু এখন এই মুহূর্তে তো খুচরা টাকা।
ও ক্যাশ নাই না, কোনো সমস্যা নাই, আমি তোমার কিনে দিব না। বিপ্লব ভাই যেতে দি। বিপ্লব ভাই এই জায়গায় কি?
হ্যাঁ, ও আজকে তো আমার হাউস বিল্ডিং এর ব্যবসা থেকে বেতন আসছে, আসছে মনে ছিল না।
ও দেখছো, আমি বলছি না বিপ্লব ভাই ফকিরনি না, সে বাই বর্ন রিচ, তার পকেটে টাকা থাকে, সে এত ফকিরনি না। হ্যাঁ তাহলে দিয়ে দেন আট হাজার।
আট হাজার আর দু হাজার আর দুশো হতে তাই তো?
হ্যাঁ দিয়ে দিবেন সব।
চলো যাই, একসাথে যাই, কিনে নিয়ে
ভাইয়া কই কই একসাথে যেতেছেন?
কিনে নি।
হ্যাঁ হ্যাঁ আপনার মাথায় গ্যাস ঠিক নেই। ও যাবে ওর আম্মুর সাথে, ওর আম্মুর সামনে যদি আপনি যান কি মনে করবে না? আপনি আপাতত টাকা দিয়ে দেন, আর তুমি ভাইয়ের সব থেকে কাপড় চোপড় নিবা, ভাইয়ের বোনের সব যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা সমস্যা থাকলে সমস্যা নেই, আপনারা রাইখা দেন। আমি আচ্ছা আমি
আছে তো আমার কাছে, দিচ্ছি দিচ্ছি।
কত ভালো, কত সুইট বিপ্লব ভাই। আমার কাছে দেন, দেন না আমার কাছে, ঠিক আছে। ও বিপ্লব ভাই আপনি কিছু মনে না করেন, আপনি তো সবসময় আমাদেরকে কেয়ারটা করেন, ভালোবাসেন, ছোট ভাইয়ের মতন দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে কি আর ওয়ান কে হবে, মানে এক হাজার?
হ্যাঁ, লিপস্টিক টিপস্টিক এগুলো কিনতে হবে নাকি?
না না ভাই ওর না, বের করেন, মানে এক হাজার টাকা দেন আপনি।
তো তুমি ড্রেস কিনবা?
আর আমি কিসের জন্য ড্রেস কিনবে?
ফার্মেসিতে কিছু টাকা ডিউ ছিল আমার, ওইটা দিতে হবে না, এই যে নিলাম। আপনি তো বড় ভাই সবসময় দেন,
এই এক হাজার রাখবো?
আপনি চাইলে এটা দিতে পারেন, সমস্যা নেই।
তাহলে থাক, হাত খরচা দিতে তাহলে আজকে চা খাওয়া,
জি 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 ভাইয়া, যদি কিছু মনে না করেন, ওর সাথে আমার একটু কথা ছিল, আপনি এখন আসতে পারেন।
আজকে চা খাওয়া
না, ও চা খাবে, কোনো সমস্যা নেই। আমি বলছি না তোমার চা খেতে যাবেন, আরেকদিন যাবেন।
ঠিক আছে।
ও ও ভাই, আপনি তো মাইরা ফেলতেছেন।
Thank you ভাইয়া।
বুইরার ঘরে বুইরা এক পাওয়া গেছে কবরে, আমার গার্লফ্রেন্ড ফাইজলাম করছে না, একবার তোর খাই দেবো।
এই তুমি এটা কি করলা? আমি কি ছ্যাঁচড়া? আমার ফ্যামিলি কি ফকিরনি? আমার ফ্যামিলি কি আমাকে টাকা দেয় না? তুমি এই লোকের কাছ থেকে টাকা কেন রাখছো?
এটা বুঝবা না, ওরা শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি।
কিসের শিক্ষা? এগুলো কেমন দেখা যায় না যে আমি টাকা নিচ্ছি?
আরে এটা কি তুমি নিছো নাকি? এটা তো আমি নিছি, এটা আমি রেখে দেবো।
আমার নাম দিয়ে তো নিছো তাই না? এটা কেমন একটা ব্যাপার, আমার না খুব ডিসগাস্টিং লাগতেছে।
এই তামান্না, টাকা নিছো কেন?
কি আজব তো, তুমি আমার নাম দিয়ে নিছো না, আর আমি না নিলে কেমন দেখা যায়? যে বাদ দাও, তোমার পায়ের কি অবস্থা এখন বলো? কবে আসতেছো তুমি ভার্সিটিতে?
আসবো আসবো আসবো।
আচ্ছা শোনো, আমার একটু তাড়া আছে, হ্যাঁ যাই, পরে হবে।
আচ্ছা তামান্না শোনো না, এই তামান্না, কোথায় কষ্ট করছি, কত বাটপার আমার ডার্লিং।
আচ্ছা শোনো, আমি যাই।
আট হাজার টাকা নিছিস নিছিস ভালো কথা, এক হাজার টাকা দিয়ে যাইতি, এক হাজার পর্যন্ত লয়ে গেলি।
কি ব্যাপার তোমাদের? হ্যাঁ, খোঁজ খবর না, একটা জায়গায় গেলা আমাকে জানা যাবে না? আবার ফোন করে বললা চলে আসতে। সমস্যা কি? কি হয়েছে?
ভাই আপনার সাথে একটু জরুরি কথা আছে, আপনি বসেন না।
কি হয়েছে?
আমি তো একটা দুর্ঘটনা ঘটাই ফেলছি।
কি দুর্ঘটনা?
আপনি তো জানেন যে ঝুমুর আপা চাকরি করবে, তো চাকরির জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে যাওয়া লাগে না, ওখানে তো স্মার্ট চায়। আমি আপার একটু স্মার্ট বানাইতে গিয়া পার্লারে নিয়ে মেনিকিউর পেডিকিউর চুলে কালার করাইছি। আম্মা এটা নিয়ে অনেক রাগ করছে, এই জন্য আপনারে ফোন দিছি। আর আম্মা তো কখনো বলে নাই যে আমাদের বাসায় টাকার এত সমস্যা, আপনার থেকেও নাকি টাকা ধার নিছে। এখন আম্মা তো রাগারাগি করছে, আমরা তো কোনোভাবে বুঝাইতে পারতেছি না, এই জন্য আপনারে ডাকছি। আপনি একটু আম্মারে বুঝান।
কোনো কিছু করার আগে নিজেকে একটু বোঝা যায় না? বড় হচ্ছ না তোমরা? নিজেদের বিবেক কাজে লাগানো যায় না? পড়ালেখা মানুষ করে কেন? আচ্ছা ঠিক আছে, আমি মামির সাথে কথা বলবো। তার আগে ঝুমুকে নিয়ে এসো, দেখি কি পরিবর্তন করছো তুমি।
আমি নিয়ে আসতেছি।
না যাও।
ভাইয়া ডাকছো?
কি করছো তুমি এটা? চুলের এমন কালার কেন?
ভালো হয় নাই?
অ্যাশ ব্লন্ড কালার করে দিছে।
নূপুর নিয়ে গেছিল পার্লারে।
না, আমি বলছি না যে এটা চুল কালার করা কোনো খারাপ কিছু, সময়টা তো বুঝতে হবে, পরিবেশটা তো বুঝতে হবে, মানসিক অবস্থাটা তো বুঝতে হবে,
এইটাই ভুল হয়ে গেছে। আমরা আমাদের জমানো টাকা সব খরচ করে ফেলছি। আম্মা একটাবার আমাদেরকে কিছুই বলে নাই, কিছু সে বুঝতেও দেয় না। এখন তো আম্মা মুখ ফুলে বসে আছে, আমাদের সাথে একটা কথাও বলতেছে না।
বাসার অবস্থা বুঝতে হবে না। আমি বুঝতে পারছি কি সমস্যা হয়েছে। যাও যাও, মামকে ডাক দিয়ে এসো।
আমি বারবার নুপুরকে বলছি আমি পার্লারে যাব না, কাপড় কিনছি কয়েকটা, ঠিক আছে, সুন্দর কাপড় পরলে তো মানুষকে ভালো দেখায়, আর আমি যেমন ছিলাম তেমনই থাকবো, কি দরকার ছিল এগুলো করার? আমি জানতাম আমাকে এগুলোতে একদমই মানাবে না, আমাকে ভালো লাগবে না, আমি জানতাম, কিন্তু আমার কথাই শুনলো না।
তোমাকে সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে, খালি ঝুমুরের মতো লাগতেছে না। আন্টি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আন্টি?
আছি মোটামুটি ভালো।
আপনি মনে হয় বেশ কয়েকদিন ছিলেন না।
হ্যাঁ, ছিলাম না।
ইয়ে
আপনার শরীরটা ভালো তো?
হ্যাঁ মোটামুটি ভালো, ভালোই আছে। ইয়ে আমার আসলে একটা জরুরি ফোন করতে হবে, হ্যাঁ পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, জি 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 ভালো আছি। হ্যাঁ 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 আপনি ভালো?
আপু আমাকে কেমন লাগতেছে?
ঝুমুর, কি করছো তুমি? অনেক চেঞ্জ লাগতেছে। চুল চুলে কি করছো? কালার
আমাকে ভালো লাগতেছে আপু?
তোমাকে অনেক সুন্দর লাগতেছে। কি কালার বলে এটাকে?
আমি জানি না, নূপুর আমারে পার্লারে নিয়ে গেল, এটা নাকি কি ব্লন্ড কালার।
ব্লন্ড। হ্যাঁ, আমিও করতে চাচ্ছি অনেকদিন ধরে একটা কালার, বাট খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ সত্যি আপু আমার সুন্দর লাগতেছে?
আর কি কি করেছো?
অনেক কিছুই তো করাইলো নূপুর, ফেসিয়াল, মেনিকিওর, পেডিকিওর, আবার চুলও কাটছে। আর ফেসিয়াল করার সময় না আপু আমি ঘুমাই গেছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখি আমি চেঞ্জ।
তোমাকে সুন্দর লাগছে। তো নূপুর হঠাৎ করে তোমাকে এগুলি কেন করালো?
নূপুর আমারে বললো আমি যে চাকরির জন্য দৌড়াদৌড়ি করতেছি, এখন ইন্টারভিউ বোর্ডে নাকি সুন্দর হয়ে যাইতে হয়, সুন্দর জামা কাপড় পরতে হয়, দেখতে নাকি সুন্দর লাগতে হয়, মানে গেট আপ নাকি সুন্দর হইতে হয়। এই কারণে ও আমারে একদম চেঞ্জ করে ফেলাইছে।
নূপুরের কথা বলেছে?
শুধু নূপুর এই কথা বলে নাই, আমার ইউনিভার্সিটি একটা ফ্রেন্ড আছে না, তামান্না, ও তো আমার খুব ভালো বান্ধবী। ও সবসময় আমারে বলে আমার নিজেরে বদলাইতে হইব, সবসময় একটা বেনি করে ভার্সিটিতে আসি, আমার নাকি দেখতে সুন্দর লাগে না, সুন্দর কাপড় চোপড় পরতে হইব, সুন্দরভাবে নাকি কথা বলতে হইব। এটাও আস্তে আস্তে হয়ে যাবে আমি জানি। আর ইউনিভার্সিটির আমার যে বন্ধুরা, ওরাও তো কত সুন্দর করে আসে, এই জন্য সুন্দরভাবে থাকাটা নাকি খুব জরুরি।
তোমার কাছ থেকে কিন্তু আমি এটা এক্সপেক্ট করি নাই ঝুমুর। মানে তোমার কি আসলেই মনে হয় যে শুধু দেখতে সুন্দর লাগলে, সুন্দর করে চুলে কালার করলে, ভালো কাপড় পরলেই তুমি ইন্টারভিউ বোর্ড ফেস করবা আর তোমার চাকরি হয়ে যাবে? চাকরি তো হয় বাবা মেধার জোরে না। তুমি যদি খুব সুন্দর হয়ে নাও যাও, সব কোশ্চেনের আনসার প্রপারলি দাও, তাহলে তোমার চাকরি হবে। চাকরি হয় মেধার জোরে বাবা, সৌন্দর্যের জোরে না তো।
আমি বারবার নূপুরকে বলছি ইন্টারভিউ বোর্ডে আমার যে প্রশ্নগুলা করবে, আমি যদি সেটা সঠিকভাবে উত্তর দেই তাইলেই তো আমার চাকরি হবে। ও কোনোভাবেই মানতেছে না, ও মানতে নারাজ। আপু আরেকটা ভুল করে ফেলছি, নূপুরের জমানো টাকা, আমার জমানো টাকা সব কিছু আমরা খরচ করে ফেলছি। নূপুর কই থেকে এই সমস্ত বড় বড় ব্র্যান্ডের দোকান, শপিং মল চিনছে আমি জানি না। সে আমার ওইখানে নিয়ে গেছে, দামি দামি কাপড় কিনাইছে। আমি পার্লার যেতে চাই নাই আপু, আমি অনেক বুঝাইছি আমি পার্লার যাব না, আমি সুন্দর কাপড় পরলেই হইব। ও আমার জোর করে পার্লারে নিয়ে যেয়ে আমার এইরকম করাইছে।
আন্টি কিছু বলেনি দেখে?
বলছে না, আম্মা এত মন খারাপ করছে আর এত রাগ করছে, সে গাল ফুলায় বসে আছে, সে আমার সাথে একটা কথাও বলতেছে না। আমার না অনেক খারাপ লাগতেছে, আমি কেমনে আমার মতো একটা মেয়ে কেমনে এতগুলা টাকা খরচ করে ফেললো।
আমার এটাই প্রশ্ন, তোমার মতো একটা মেয়ে, যে মেয়েটা কিনা প্যারেন্টসের কথা ভাবে, বাবা মার কথা ভাবে, কিভাবে পরিবারে কন্ট্রিবিউট করতে পারে সেই কথা ভাবে, আর এই মেয়েটা জাস্ট অন্যদের কথা শুনে আজকে সুন্দর হতে চাইছে এবং টাকা পয়সা নষ্ট করছে, এটা তো ঠিক না।
আমি না বুঝতে পারতেছি না আপু এখন আমি কি করব। আমি তো ভুল করে ফেলাইছি অনেক বড় একটা, এত টাকাও খরচ হয়েছে আর আম্মাও এত কষ্ট পাইতেছে। আপু আপনি তো আমার ঘরের মানুষই, আপনি একটু আমারে বুঝায় বলবেন, আপনি তো অনেক সুন্দর করে বুঝায় বলতে পারেন। আমি জানি আম্মা আপনার কথাটা শুনবে, মানবে।
আন্টি আমাকে মাইক দিবে, কিভাবে যাই বলো? আন্টি যদি বকা দেয় আমাকে?
আম্মা আপনাকে বকা দিবে না, আম্মা আমাদেরকে বকা দিবে। আপনি বললে আমি জানি আম্মা বুঝবে। আপনি আমার সাথে এখনই চলেন না।
এখন যাওয়াটা বোকামি হবে। হ্যাঁ, আন্টি তাহলে ভাববে তুমি এসে আমাকে বুঝিয়েছো, তাই আমি আন্টিকে বোঝাতে যাচ্ছি। সো এখন না, তুমি এখন যাও, আমি পরে আসি, সেটা বেটার।
আপনি একটু পরে তাহলে আসেন।
ঠিক আছে, যাও। ঠিক আছে, but you look beautiful.
Thank you আপু।
ঠিক আছে।
দরজা খুলে রাখছো কেন? চোর ঢুকবো তো।
বিপ্লব ভাইয়ের বাড়িতে চোর ঢুকবো এটা কখনো সম্ভব? এই জন্য খুলে রাখছি।
তোমার সমস্যা কি?
মানে বুঝলাম না, তোমার সাথে আমার যখনই দেখা হয় তখনই একটা সমস্যা। মানে বুঝলাম সমস্যা কি তোমার সাথে দেখা করতে পারো না, কি হয়েছে আবার?
এখন যেখানে তোমার নাম আসে সেখানেই যদি সমস্যা চলে আসে সেখানে আমার কি করার আছে বলো? তুমি আশিককে কি বলছো?
আশিককে?
হ্যাঁ,
আচ্ছা, আশিকের সাথে তো আমার কত ধরনের কথা হয়, এমন কোনো কথা বলি না যাতে তোমার সমস্যা হতে পারে।
তুমি নাকি আশিককে বলছো তুমি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ, তুমি আমাকে নিয়ে ঘুরতে যাও, তুমি আমাকে নিয়ে লাঞ্চে যাও, তুমি আমাকে নিয়ে শপিং করতে যাও, এগুলো কেন বলছো তুমি আশিককে?
আচ্ছা, তুমি আমার নিয়ে ঘুরতে যাও, শপিং যাও, লাঞ্চে যাও, সব সত্যি কথা, তাই তো করি আমরা, কিন্তু আশিকরে তো আমি বলি না এগুলা।
তুমি যদি আশিককে কিছু নাই বলো তাহলে আশিক জানলো কিভাবে? আশিক কিভাবে আমাকে এগুলো বললো? আশিক কি বানায় বানায় বলছে?
আচ্ছা তোমার কি মনে হয় আশিক কি এটা বাচ্চা ছেলে? ওর আমি যা শিখাই দিব তাই গিয়ে বলবে? ও নিজে থেকে বানায় বানায় কথা বলতে পারে না, হয়তো বানায় বানায় বলছে, দেখে মনে হয়েছে তাই। আর যদি বইলেই থাকে, তুমি অনেক মাইন্ড করবা?
হ্যাঁ, আমি খুব মাইন্ড করবো।
আমার নিয়তি এই প্রথম আমার ভালো কিছু দিল। I love my নিয়তি।
আন্টি কেমন আছেন আপনি?
এই তো আছি। আসুন নাবিলা, আসুন।
জি জি জি। আচ্ছা, নুপুর আর সুমন আছে না?
আচ্ছা আচ্ছা।
মানে ওরা তো সবসময় আমার বাসায় যায় আন্টি, গিয়ে তো আমরা আড্ডা মারি। তো এই কয়েকদিন ধরে ওরা যাচ্ছে না, তাই ভাবলাম দেখি আমিই চলে আসি। আর আপনি জানেন হয়তো আন্টি আমি চাকরি ছেড়ে দিয়েছি, আছি পুরোটা সময় বাসায়, তাই ভাবলাম যাই আড্ডা মেরে আসি একটু।
ও
আপনি কেমন আছেন?
এই তো মা, আছি একরকম।
আন্টি কিছু একটা হয়েছে, কারণ আপনি এত হাসি খুশি একটা মানুষ, আজকে এত গম্ভীরভাবে কথা বলছেন, কি হয়েছে আমাকে বলেন তো?
এই একটা পারিবারিক ঝামেলায় পড়েছি।
কি পারিবারিক ঝামেলা বলা যায় আমাকে?
তোমার মাকে তো বলছি, উনি কি তোমারে বলে নাই? ও মা, আমরা আসলে একটা টাকা পয়সা নিয়ে একটু ঝামেলায় পড়ে গেছি। হয়েছে কি যে আমরা তো ফ্ল্যাট কেনার সিদ্ধান্ত নিয়েছিলাম, এখন সেই ফ্ল্যাট কেনার টাকা ছিল তোমার চাচার কাছে। তোমার চাচা আবার ওই আশিকের চাচাতো ভাইরে কি এক ব্যবসা করার জন্য মনে হয়ে দিছে, আমার আর বলে নাই। এখন তো সেই টাকা উদ্ধার করতে পারতেছে না মা। তোমার চাচাও সেই টাকা পয়সা উদ্ধারের জন্য বাড়িতে গিয়ে বসে আছে। এই আর কি।
আন্টি মানে চাচা না বুঝে টাকা দিয়ে দিল, মানে টাকাটা পাওয়ার চান্স আছে তো, নাকি উনি গায়েব হয়ে গেছেন টাকা পয়সা নিয়ে?
সেই রকমই তো এখন মনে হইতেছে। বলো কি বিপদ।
ও মাই গড, এতগুলি টাকা!
তোমার আম্মা তো আসছিল গতকাল, আমি বলছি তোমার চাচা দু একদিনের মধ্যে আসলে আমি ভাড়াটা দিয়ে দিব। উনি আবার আজকেও আসছিল। আমি বুঝতে পারতেছি যে তোমাদেরও টাকা পয়সা মনে হয় দরকার।
সেজন্য মা দুইবার আসছে, গতকালকেও আজকেও।
আমি বলছি আপারে যে আপা আমি দিয়ে দিব টাকা পয়সা, কিন্তু আপা মনে হয় তো ঝামেলা, আপা মনে হয় ঝামেলায় পড়ছে আর কি, তা নয় তো আসতো তো না।
হ্যাঁ, যেটা হয়েছে আন্টি, ওই যে মা তো ছিল না, দেশে গেছিল, আর আমিও তো চাকরি করছি না, দুই মাস ধরে বাসায় আছি, তো যার কারণে আন্টি আমার চাকরির টাকা তো আসলে আমি একাই খরচ করতাম। হ্যাঁ, আর মা যেটা করতো ওই বাসা ভাড়ার টাকা দিয়ে সংসার চালাতো। মানে আম্মু যে খুব নেগেটিভলি আসছে তা কিন্তু না আন্টি, মানে টাকাটা আম্মারও দরকার, তাই হয়তো আসছে, আপনি কিছু মনে করেন না।
না, তোমার আম্মা তো অনেক চিন্তায় পড়ে গেছে যে টাকা পয়সা নাই, আমার বাচ্চারা এখানে পড়াশোনা করতেছে, ঢাকা শহরে আমরা কেমনে থাকবো। আমার উনি উপদেশ দিয়ে গেল আমরা যেন গ্রামের বাড়িতেই চলে যাই। তো উনি হয়তো ভাবতেছে যে কি জানি আমরা আবার বাসা ভাড়া বেশি জমে গেলে আবার উধাও হয়ে যায় কি না, না কি মনে করতেছে কে জানে। তোমরা ছোট লোক হইতে পারো, এক মাসের ভাড়া একটু দেরি হইতেছে বলে এমন করতেছো, কিন্তু আমরা এত ছোট লোক না, আমরা বাসা ভাড়া না দিয়ে যাবো না মা, আমরা বাসা ভাড়া দিয়েই যাবো, আমরা এত ছোট লোক না।
ভাত নাই বাসায়, মানে ব্যাচেলর বাসা তো রান্না বান্না হয় নাই, আমরা দুইজন অনেকক্ষণ ধরে ক্ষুধায় কাতরাইতেছি।
আসে।
আমি যে পাগলের মতো চাকরি খুঁজতেছি, এটার আসল কারণ হইতেছে বাসার আর্থিক অবস্থা অনেক বেশি খারাপ।
সংসারের এই খারাপ সময়ে তোমার মতন এরকম একটা ভেঙ্গি মেয়ে পার্লারে গিয়ে সমস্ত টাকা খরচ করে চলে আসছো, তোমার লজ্জা করে না?
আমি জাস্ট খাবারটা নিয়ে তোমার বাসায় ঢুকছি আর ভিজুয়ালি দেখে আমার মনে হলো যে দুইটা ক্ষুধার্ত হায়না হা করে বসে আছে, কখন খাবারটার উপর ঝাঁপিয়ে পড়বে।